আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। I am Sohel your friend. ভাই দেখতে পাচ্ছেন আমি ডাইরেক্ট ONPASSIVE-এর মধ্যে রয়েছি। এখানে পপ আপে গিয়েছি, ও নিউজ 20 এর 3 এর মধ্যে প্রথম পর্ব দেওয়া হয়েছে, মানে পর্ব আমাদের 3টা রয়েছে, মানে এই গল্প আমাদের 3টা রয়েছে। 3টার মধ্যে কেবল প্রথম পর্ব আমাদের দেওয়া হয়েছে, এটা দিয়েছে 22শে ডিসেম্বর। তো এরপরে আসবে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব ভাই আমাদের জীবন পরিবর্তনের মোড় ঘুরিয়ে তুলবে, বুঝতে পারছেন? এটা এত একটি খুশির, মানে আমাদের সবচাইতে জীবনের বড় একটা খুশির নিউজ হতে যাচ্ছে পর্ব 2। তো ওটা দিবে কখন, দ্বিতীয় পর্ব দিবে কখন? ওটা দিবে ভাই তখনই যখন এটা 2 মাস পরিপূর্ণ হয়ে যাবে। তারপর ওটা যখন দিবে তখন ওটা আবারও 2 মাস চালাবে, তাহলে 4 হয়ে গেল। 3 নম্বর পর্ব দিয়ে আরও 2 মাস, তাহলে কত হলো? 6 মাস। যখন 6 মাস চলে যাবে তখন আরেকটি নতুন একটা এমন পপ আপ দিবে, সেই পপ আপ দিয়ে ভাই বাকি 6 মাস আমরা ঘুমিয়ে ঘুমিয়ে নাকে তেল দিয়ে ঘুমাবো যে আমরা একদম সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। এইভাবে 2026 সালটি পার করবে। তারপর যখন 2027 সাল পড়ে যাবে, সেই সালটি হবে আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সাল। যে স্বপ্নগুলো দেখেছি সেটা বাস্তবায়নের সাল, সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হবে 2027 সালে। তবে কিভাবে সেই স্বপ্নগুলো পূরণ হবে 2027 সালে? ওই সময় ভাই এইভাবেই এটা পূরণ হবে যে নিজে মানুষের কামলা করো, করে খেটে নিয়ে এসে খাও এবং অ্যাশ মুফারেহকে ধন্যবাদ জানাও এবং বলো যে হিউম্যানিটির নেতা সবচাইতে বড় নেতাই হচ্ছে মিস্টার অ্যাশ মুফারেহ, যার চাইতে আর কোনো নেতা হতেই পারে না পৃথিবীর বুকে। কেননা মিস্টার অ্যাশ মুফারেহ নিজেই সাফল্যের জন্য ওয়াদা করেছেন, হয় করবো নয় মরবো। তবে ভাই আপনারা কি জানেন উনি কি করবে? উনি সবাইকে সবার ব্রেন ওয়াশ করে জিরোতে নিয়ে আসবে, সবাইকে ভালো সুস্থ অবস্থায় রেগে সবাইকে পঙ্গু বানিয়ে রাখবে। এটাই তার একমাত্র চ্যালেঞ্জ। হয় করবে নাই মরবে। হয় সবাই <coughs> যারা এই ONPASSIVE আসছে, যারা অ্যাশকে বিশ্বাস করছে, সবাইকে পঙ্গু বানাবে অথবা উনি মরবে। এটাই তার একমাত্র লক্ষ্য। কেন ভাই দেখেন, ওই যে ভাই কিছুদিন আগে, মানে এই বছরটি আসার আগে 25 তারিখ মনে হয় ক্রিসমাস ডে না কি যেন একটা ছিল, খ্রিস্টানের বড়দিন ছিল যেটা, ওই দিনও কোনো পপ আপ দেয় নাই, শুভেচ্ছা জানায় নাই। আগে কিন্তু ভাই জানাইছিল। তো যাই হোক, তারপরে এই যে নতুন বছর উপলক্ষেও কোনো পপ আপ দেওয়া হয় নাই, আমাদেরকে কিছুই জানানো হয় নাই। আর কিছু কিছু মূর্খ গণ্ড গাধা রয়েছে যারা দিনের পর দিন রাতের পর রাত জেগে মানুষকে জাগাচ্ছে, মিটিং করে ঘুম নষ্ট করাচ্ছে। জানি না ওদের গলায় যে কবে গামছা ঝুলবে ঝুলবে আল্লাহ জানে। ভাই ওয়েট করুন, আপনাদের শাস্তি মানে সিরিয়াল ধরতেছে। তবে ভাই ওয়েট করুন, 27 সাল আসুক, আসতে দেন, সেটাই হবে আমাদের স্বপ্নের একটি বছর। সব আশা ভরসা সব পূর্ণই পূরণ হয়ে যাবে আশা করতেছি 2027 সাল অথবা 28 সাল অথবা 30 সালের মধ্যে ইনশাল্লাহ। তবে এটা বা যে স্বপ্নগুলো দেখেছেন বড় বড়, এই স্বপ্নগুলো মিস্টার অ্যাশ মুফারেহ পূরণ করবেন, আপনাকে নিজেই পূরণ করতে হবে। মানুষের দুয়ারে দুয়ারে কামলা দিয়ে হলেও আপনাকে এটা পূরণ করতে হবে।